আমি আপনাকে কোথায় খুঁজবো আসছি দেখতেছেন সাহাবায়ে کرام সকাল সন্ধ্যা জিকরা রাসূল নিয়ে কিভাবে ব্যস্ত থাকতেন সাহাবী এই প্রশ্ন করলেন আমার আল্লাহ কোরআনের আয়াত हासिल করে দিয়েছে আমার আল্লাহ কোরআনের আয়াত हासिल করে দিয়েছে। ওই আয়াত মান আলদিন সিদ্দিক ও শহীদ ও সালেহিন وحصلواলাইকা رفیقا আপনি যাকে ভালোবাসেন যার অনুসরণ করবেন মনে প্রাণে যাকে চাইবেন আপনার কেয়ামত এবং হাসর তার সাথে সবাইকরা মেমন ছিলেন